একটা সুন্দর বাগান, এটা ফুল চোর। ফুলগুলো কালারগুলো খুব সুন্দর না?
হুম, দারুণ।
মনে হচ্ছে মানে প্লাস্টিকের ফুল মনে হচ্ছে, আর সাজানো গোছানো, এত সুন্দর ফুলগুলো। স্নান করে ঝর্ণার জলে এখন ফুল তুলতে এসছে মীরা কুমারী। ফুল গাছেই বেশি ভালো লাগে, ফুল তুলে নষ্ট করছে, করতে হয় না, নষ্ট করে দিলি।
হুম, তুলে নষ্ট করতে হয় না।
কত সুন্দর সুন্দর ফুল, চারিদিকে শুধু ফুলেই ভরা। আরো ফুল আছে সামনে, বসার জায়গাগুলো খুব সুন্দর, হলুদ ফুল আছে সামনে দেখ। এই যে এটা বেদানা গাছ,
না, বেদনা না।
বেদানা। চারিদিকে শুধু ফুল আর ফুল।
বসার জায়গাটা বাম পারে।
হ্যাঁ, সামনে ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা।
ও আরাম।
কোনো বাড়ি ঘর মানুষজন নাই তো, তাই খুব শান্তি, তাই না? গাড়ি ঘোড়া চলাচল করছে না, কোনো আওয়াজ নাই।
ফুলের সামনে একটা ছোট পাতা যে পড়ছে, ওটারও আওয়াজ বোঝা যাচ্ছে।
সেটা
ঝর্ণাটা দেখ, সেরকম কিছু নাই, তাও আওয়াজ পাওয়া যাচ্ছে।
তাও খুব সুন্দর আওয়াজ পাওয়া যাচ্ছে।
কোন দূরে একটা পাখি আছে, সেটাও।
আকাশ একদম ক্লিয়ার, নীল আর নীল।